কি হলো?
পাতা ছড়াও তো, একটু চালাও, একটু চালাবে ও। গুড ইভিনিং সবাইকে, পাপানের আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে welcome জানাচ্ছি। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। পাপানকে রেডি করাবো, পাপান ঘুম থেকে উঠে গেছে। আর দেখেছো তো এটা দূরে খেলনা লাগিয়েছে, খেলনাটা দিয়ে না পাপানকে ভোলাই, মানে ওর এখনও নজরটা ঠিকঠাক হয়নি তো, ওটা চালিয়ে দিলে ও মানে ওটার দিকে এদিকে ওদিক ঘুরে তাকায়, তো বেশ ভালোও লাগে তখন দেখতে। আর ওর নজরটা এখনও যেহেতু হয়নি, আর পাপান শুয়ে দোলনায় খেলাই করছিল, পাপানকে রেডি করবো বলে তুলে নিলাম। আর পাপানকে একটু খাইয়ে নেবো, কারণ যেহেতু ডক্টর দেখাতে যাব তো ওখানে কতক্ষণ লাগবে না লাগবে তো বলতে পারবো না আগে থেকে, তো ভাবলাম একটু খাইয়ে নিয়ে যাই। আর তোমাদের পাপানকে খাওয়াতে বসলে জানো কত রকমের অ্যাক্টিভিটি করতে হয় আমাকে, তাকে গান শুনিয়ে খাওয়াতে হবে, তাকে কত অ্যাক্টিভিটি করে আমাকে খাওয়াতে হবে, তার সাথে গল্প করতে হবে, তার সাথে কথা বলতে হবে, না হলে সে কিছুতেই খাবে না। এত ছটপটে হয়েছে, আমার মুখে দিয়ে তাকিয়ে বসে থাকবে, এরকম হাত পা ছড়াবে, এরকম একটা ব্যাপার। আর কিসের জন্য ডক্টর দেখাতে যাবো সেটা তোমাদের তো বলাই হলো না। ডক্টর দেখাতে যাবো বলতে পাপানের ওই যে ঠান্ডা লাগা একটাই সমস্যা, পাপান হয়েছে পর থেকে। কদিন আগে ডক্টর দেখিয়ে আনলাম পাপানকে যে ঠান্ডা কেন লেগেছে, আর সে ওষুধ আনতে না আনতে কিছুই হচ্ছে না, আবার সেই একই সমস্যা। পাপানের চেস্টে কোনো রকম কোনো কিছু কফ জমে নেই, ডক্টর এক কথাই বলছে, কিন্তু ওই গলার কাছটা কেমন ঘর ঘর করছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। তো ভাবলাম একবার চেক আপ করিয়ে আসি, কারণ পনেরো দিন তো হয়ে গেল চেক আপ করিয়েছি, তো একবার চেক আপ করিয়ে আসি। যেহেতু বাড়ি চলে যাব আমি কালকে, তো বাড়ি যাওয়ার আগে আগে একবার চেক আপ করিয়ে আনাটাই ভালো। আর এখন পাপানকে একটুখানি ওয়াইপস দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু দুধ খাওয়ালাম, কারণ বাচ্চাদেরকে তোলা দুধ খাওয়াও বা ব্রেস্ট মিল্ক খাওয়াও, মুখটা ধুয়ে বার করাটা বেশি ভালো, নাহলে অনেক রকমের হাওয়া বাতাস আছে তো সেগুলো বাচ্চাদের ওপর দিয়ে বেশি মানে আর কি এফেক্ট ফেলে। সেই কারণেই দুধ খাইয়ে, এটা তো আমার বাচ্চা বলে না, তোমাদের বাচ্চাদেরকেও মুখ মুছিয়ে তারপরে বাইরে বার করবে। আর এখন পাপানের সুটকেস থেকে পাপানের জামা প্যান্ট, টাওয়াল, হাগিস এগুলো সব নামিয়ে নিচ্ছি, পাপানকে পরাবো। এই এখন কোথাও বেরোনোর আগে আমার চিন্তা হয় পাপানকে কী ড্রেস পরিয়ে নিয়ে যাব, বাইরের ওয়েদারটা কতটা কীরকম, ওর আবার ঠান্ডা লাগবে কি না লাগবে। তো হালকা পাতলা একটা জামা বার করেছি, মানে খুব মোটাও না খুব পাতলাও না, সেরকম ধরনের একটা জামা আর প্যান্ট পরিয়ে নিচ্ছি, কারণ ডক্টর দেখাতে যাবো এখন। আজকে আমার ডক্টর দেখাতে দেখাতে সাতটা সাড়ে সাতটা তো বাজবেই, এবার কখন ডক্টর দেখবে সেটাই হচ্ছে বড় কথা। আজকে বেশ দেরি হবে, আর আজকে কিন্তু মা নেই, পাপানকে আমাকে একা নিয়ে যেতে হবে ডক্টর দেখাতে, যেহেতু মা বাড়ি চলে গেছে। তো আজকে আমি দাদাভাইয়ের বাইকে করেই যাবো পাপানকে নিয়ে, কারণ আজকে ধীরে সুস্থেই যাবো, আজকে দেরি করে যেহেতু ডক্টর চেক আপ করবে ওর। তো আজকে নামটাও অনেক পরে আছে, দাদাভাই নাম লেখাতে গেছিলো, তো পাপানের ন নম্বরে নাম আছে, ওর পরেও কিছু বাচ্চার আছে নাম, কিন্তু ওর ন নম্বরে আছে। তো ভাবলাম একটু দেরি করেই তাহলে যাই। আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, এসে ওর নামটা লেখাতে গেছিলো, তো নামটা লিখিয়ে আসুক। আর পাপানকে একটু মুজো পরাচ্ছি, কারণ বাইরে বললামই তো যে কেমন ওয়েদার আছে আমি এখনও বুঝতে পারছি না, না বেরোলে, যেহেতু সারাদিন আমার এই ঘরটাতে থাকা হয়। তো চলো পাপানকে নিয়ে যাই, দেখি ডক্টর আবার কি বলে। এই একটা চিন্তা জানো তো, এখন এখন বুঝি মা হয়ে গেলে কত মানে চিন্তা মাথার, দুদিন পর পরই ছেলেটা ঠান্ডা লাগে, সেটা নিয়ে একটা চিন্তা। ও ভালো থাকলে না আমার আমার মনটাও ভালো থাকে যে না ও ভালো আছে, ব্যাস এতটুকুই, অন্য কিছু না। ও ভালো আছে জেনেও ভালো, মানে মনটা ভালো থাকে। কিন্তু ও যখন কষ্ট পায় না সেটা চোখের সামনে দেখতে পারি না। যে আমরা তো বড় মানুষ, আমরা কষ্ট হলে বলতে পারি, ওরা তো মুখে বলতে পারে না না। ওদের যখনই কষ্ট হবে ওরা না কেঁদে বোঝাবে যে আমার এই জিনিসটা অসুবিধা হচ্ছে বা আমার এই এটা অসুবিধা হচ্ছে। দেখেছো, দেখো যেই শোয়ালাম জামা প্যান্ট পরিয়ে সে কাঁদতে শুরু করেছে, তাকে ভোলাতে হবে। তো চলো পাপানকে তো আমি রেডি করিয়ে ফেলেছি, এবার আমিও ছটপট করে রেডিটা হয়ে ফেলি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আগে কোথায় যাওয়ার হলো এক ঘন্টা লাগতো রেডি হতে, কিন্তু এখন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাই। আর পাপানকে রেডি করিয়েও ঠাম্মার কাছে দিয়ে আমি চট করে রেডি হয়ে নিয়েছি। দাদাভাই নিচে দাঁড়িয়ে রয়েছে। এই
হ্যাঁ, জামাল স্যার কোথায় বসছে? এদিকে। এবার মনে হয় ডাক্তার স্যার নিয়ে এসছে, তবে দেখবে সেখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
S H U S H U P H A P H A N G I N G Y D R.
আজকে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সাথে আর কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বাড়ি থেকে আমি বলে এসেছি যে আজকে আমি বাইকে করে আসব। তো মাও আজকে নেই, সে কারণে কোনো ভিডিও শেয়ার করা সম্ভব হয়নি। পাপানকে এক হাতে নিয়ে আর চলে এসেছি পাপানকে ডক্টর দেখাতে। আর আজকে কিন্তু এটা অন্য জায়গায় ডক্টর দেখাতে এসেছি। এখানটা বেশ ভালো, আমার তো পুরো খুব পছন্দ হয়েছে, একটু কস্টলি বাট খুব সুন্দর। আর তোমাদের দাদাভাই রিসেপশনে মানে ওর সব ফর্মগুলো ফিল আপ করছে। আর আজকে পাপানের একটু দেরিতে নাম আছে, সে কারণে একটু বসতে হবে, ওটাই আর কি মেয়েটা বলছিল যে আজকে দেরি, অনেকগুলো বাচ্চা আছে, তোমরাও তো দেখে বুঝতে পারছো কত বাচ্চা আছে। পাপানের ডক্টর কিন্তু আমরা চেঞ্জ করিনি, পাপানের ডক্টর কিন্তু একই আছে। ডে ওয়ান থেকে যে ডক্টর পাপানকে দেখছিল আজও পাপানকে সেই ডক্টরই দেখছে, বাট জায়গাটা আমরা চেঞ্জ করেছি, কারণ যেখানে আগে যেতাম সেখানে একটু অন্যরকম, এখানটা বেশ ভালো লাগলো আমাদের, তাই এখানেই এরপর থেকে ঠিক করেছি পাপানকে দেখাবো। আর এখানে যে আসবে না তার মনটা একদম ভালো হয়ে যাবে। কত বাচ্চা কত রকমের অ্যাক্টিভিটি করছে, কত রকমের টয়েস নিয়ে খেলা করছে, ওদেরকে দেখেই না সময় কেটে যাচ্ছে।
এ একটা ধরে টানছে তো আর একটা ধরে টানছে, পাপান তো ওদেরকে খালি তাকিয়ে তাকিয়ে দেখছে, স্ক্রিনে যে মানে কার্টুন চলছে সেগুলো পাপান দেখছে। মানে পাপানের ওখানে গিয়ে বেশ মজা লেগেছে, সেটা আমরা বুঝতে পেরেছি। আর এসেছি আধ ঘন্টার ওপরে হবে, তো পাপানের একটু খিদে পেয়ে গেছিলো। আমি পাপাকে বললাম, পাপা বললো আমাকে দাও আমি একটু খাইয়ে দিচ্ছি, তুমি এক কাজ করো তুমি একটু গিয়ে ওখান থেকে কফি নিয়ে আসো। এখানে বেশি কফি মানে এই সিস্টেমটা খুব সুন্দর আছে, যারা কফি খেতে পারবে।
আরে তাকাও তাকাও একটু তাকাও। টিভিটা দেখে চোখ দিয়েছি। এ বাবা, এ বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো, দেখ দেখ, তাকাচ্ছে ওগুলো দিকে তাকাচ্ছে না। বাবা, ডাকো ডাকো ডাকো,
বাবা বাবা,
ওই ডাকছে, ওরা ডাকছে।
দাদা দাদা দাদা।
এই দেখ দেখ, ওই দেখো দেখো দেখো, ওই দেখো বাবা কই, ওই দেখো ওই দেখো, পাপা দিকে দেখো, দেখো, ও দেখছে এগুলো, এগুলো কি দেখো।
তোমার পছন্দ হয়েছে এটা? তুমি এটা চালাবে? এটা একটু চালাবে তুমি? সরাও পাতা সরাও তো, একটু চালাও, একটু চালাবে ও, এই তো এটা চালাচ্ছে। তুমি তো বড় হও, এখানে এটা আসবে, তখন এগুলো নিয়ে চালাবে। হ্যাঁ, তুমি তো বড় হও, তুমি তখন বুঝতে শিখবে, তুমি তখন এগুলোতে চাপবে, ঠিক আছে? ঠিক আছে।
বাবা এই তো তুমি আস্তে আস্তে নামো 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 নামো, বাবা নামো বাবা নামো নামো, এই তো এই তো এই এই বাবা, এই এই এটা কি রে, এটা কি রে, এই এটা কি, এটা এটা কি, এটা এ এটা কি তুমি চেপেছো? হ্যাঁ এই তো, চলো হ্যাঁ এবার তুমি নাও। কি হয়েছে বাবা? ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে। বাড়িতে চলে এসেছি ডক্টর দেখিয়ে, বা গাড়িতে আসার সময় পাপান ঘুমিয়ে পড়েছিল, আর দেখো এইমাত্র ঘুম থেকে পাপান উঠলো। ওর জামাটা চেঞ্জ করতে পারিনি, ডাইপারটা খুলিয়ে প্যান্টটা চেঞ্জ করে দিয়েছি। আর ডক্টর ওকে কী বললো, ডক্টরের কাছে যাওয়া তোর একটাই কারণ, সেটা হলো ঠান্ডা। ও একটাই সমস্যা, গলার এখানটা একটু বেশি কফ আটকে থাকে, ওর খুব কষ্ট হয়। মানে ওকে ডক্টর যতবার দেখছে ততবারই বলছে বুকেও কফ নেই, পিঠেও কফ নেই, কিন্তু ওর একটাই সমস্যা হচ্ছে এই জায়গাটা। আর ডক্টর বললো এমনি তাছাড়া সব কিছু মোটামুটি ঠিকই আছে, আর কোনো সমস্যা নেই। আর একটা জ্বরের ওষুধ দিয়েছে, কারণ যেহেতু গলাটা ওরকম করছে তো যখন তখন মানে টেম্পারেচার উঠতে পারে, তো সেই কারণেই। দেখো আমার চুলটাকে ধরেছে, দেখো দেখো পাপান আর ছোটো নেই, পাপান এখন বড় হয়ে গেছে। বলো পাপা, এটা কি গো, এটা আলো দেখছে, পাপান আলো দেখছে নাকি? বলো সবাইকে টাটা, গুড নাইট। তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও। বলো পাপা। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।